এই রোহান দা, তুই বলবে দেখো রোহান ওকে নিয়ে সোনামাকে নিয়ে কি করছে, কিন্তু এরকম করলে সোনামা যে খুশি থাকে দেখো,
টাটা।
এই হাসিটা খুব সুন্দর লাগে।
ও নাইস। আপনারা তো রোহানদাকে ডাকলাম,
দেখো দেখো আমার হাতটা ধরে কেমন হাঁটছে দেখো বন্ধুরা।
সোনামার সাথে একটু মিট আপ করা যাক। হ্যাঁ দেখুন বন্ধুরা, আগের আগের বারে যে ভিডিওটা করেছিলাম সোনামাকে নিয়ে, সোনামা পুরো চুপচাপ ছিল।
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি,
এবারে সোনামা ভীষণ হ্যাপি আছে, ঠিক আছে,
হ্যাঁ সোনামাকে নিয়ে এসেছি, মানে সোনামার সঙ্গে রোহানদা যাচ্ছিলাম একটা জায়গায় ভিডিও করতে, রোহানদা এখান থেকে যাচ্ছিল, ফোন করলাম, তো আবারও রোহান সোনামার সঙ্গে দেখা করতে এসেছি।
খুশি হবে তো ফ্রেন্ডস, আপনারা যে বললেন না যে সোনামার ঠান্ডা করছে, যে শীতের ড্রেস পরান, এখন দুপুর হয়ে গেছে।
দেখতে পাচ্ছ সোনামা আজকের সোনামা আজকের সোনামা আজকের খুব হ্যাপি রয়েছে, খুব হ্যাপি রয়েছে, দেখতে পাচ্ছ
আপনারা এ মামি ওদিকে যাও না, কাদা আছে, ঠিক আছে, এ মা পড়ে
সোনামা আজকের খুব হ্যাপি রয়েছে, প্রচুর হ্যাপি রয়েছে আজকের, খুব হ্যাপি রয়েছে।
গান চালালে তবে তো মারবে, গান গান চালাও।
তো বন্ধুরা সোনামা আজকের মানে খুব হ্যাপি রয়েছে, আগের বারে এসেছিলাম,
ওর পাপার ও মানে খুব খুব খুনসুটি করে দুজনে, ঠিক আছে, দুজনে মিলে মানে কি বলবো
দেখেছো কি করছে বাবা, কি করছে ও দেখতে চলে গেছে, ছুটে দেখতে চলে গেছে।
না, গাড়িটা গাড়িটা কাদা লেগেছে তো তাই আর কি, ও কাদাটা সাফ করতে যাচ্ছে ও।
এই সোনামা,
চলে আসো, পাপা সাফ করে দিচ্ছে গাড়ি, চলে আসো।
সোনামা
সোনামা আজকে বিশাল, সোনামা আজকে হ্যাপি হ্যাপি লাগছে তো, কি
আজকের খুব হ্যাপি লাগছে, খুব হ্যাপি লাগছে। এই তো এই তো এই তো এই তো
পড়ে যাবে, কি অবস্থা দেখো,
এই তো এই তো আমার হাত ধরো, আমার হাত ধরো, আসো এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো।
দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন,
সামনে সামনে আসো, সামনে আসো।
ভীষণ হ্যাপি,
এই তো
কি অবস্থা আজকে ভীষণ হ্যাপি।
দেখো দেখো কি করছে দেখো, আজকের খুব হ্যাপি সোনামা।
তো
টাটা মামা, টাটা করে দাও, টাটা টাটা।
বন্ধুরা, সোনামাকে নিয়ে যখনই ভিডিও ভিডিও করি আমরা, সোনামা মানে মুখ ফুট খারাপ করে দেয়। তো আজকে হ্যাপি হ্যাপি খুব।
তো বন্ধুরা তোমরা যে বলো শীতের সময় ওকে ঠান্ডার ড্রেস পরাও, তো এখন দুপুর হয়ে গেছে, যদি কিছু পরাই ওকে, ওকে যদি কিছু পরাই তো ওর গরম এত গরম লাগে তো খুলে দেয়।
কি হ্যাঁ
হ্যাঁ
কি কি হ্যাঁ বলছে কি জানি, পড়ে যাবে, আস্তে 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 পড়ে যাবে।
কি বলছে এই এই। তো দেখো বন্ধুরা মানে ভয়টয় কিছু নেই,
বড় হয়ে গেছে সোনামা, অনেক বড় হয়ে গেছে তো ওই জন্য
আর সোনা মা মানে সেলিব্রিটি হয়ে গেছে না?
হুম ভয়টয় কিছু নেই, সেলিব্রিটি সেলিব্রিটি
সোনামা এখন পুরো সেলিব্রিটি, ঠিক আছে, সোনামা পুরোপুরি এখন সেলিব্রিটি হয়ে গেছে, ওকে নিয়ে বাইরে বেরোনোই যায় না, ঠিক আছে, বাইরে বেরোলে চারিদিক থেকে ঘিরে ধরবে ওর সেলফি নেওয়ার জন্য।
যেখানে যাবে শোনো শুধু সোনামা। মানে রোহানদা যে এত ভিডিও করেছে, এত সাবস্ক্রাইবার, কেউ যদি বলে রোহানদা, রোহানদাকে কেউ জিজ্ঞাসা করবে না, শুধু সোনামা।
সোনামা সোনামা মানে
সোনামা কোথায়, সোনামাকে দাও।
আর তোমাদের ভিডিওতে অ্যাকচুয়ালি একটা কথা বলি, ওর হচ্ছে যে মানে ডেট অফ বার্থ, জন্ম সার্টিফিকেট যেগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
সেগুলো সব কিছু আমার নামে করে নিয়েছি। আর আমি সেগুলো বলতে চাই না, অডিয়েন্সকে বলিও না।
আচ্ছা আচ্ছা,
তো হয়তো ওরা ভাবে যে এগুলো কিছু করা হয়নি, কিন্তু মানে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সোনামার অল অল ডকুমেন্টস
লিগালি সমস্ত কিছু ডকুমেন্টস আমার নামে, আমার আমার কাছে আমার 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 নামে হয়নি, কারণ আমি আমার নামে হবে না, আমার বাবা মার নামে।
লিগালি মানে অল টোটাল তোমার নামে সবকিছু। হুম
লিগালি সমস্ত কিছু আমাদের নামে।
আচ্ছা আচ্ছা,
আমার নিজেরই আবার কি
সোনামা তোমার নিজেরই, আবার কি, ঠিকই বলেছে।
এই নামটা একটু বলে দাও, ইয়ে সোনা খান, ঠিক আছে?
সোনা খান।
ইয়ে অনেক অনেকজন নাম জানে, সোনা খান শুধু নাম না, একটা ব্র্যান্ড, ব্র্যান্ড নাম না শুধু
আচ্ছা সোনা খান ব্র্যান্ড, ব্র্যান্ড সোনা না সত্যি একটা নাম না, ব্র্যান্ড সোনামা ব্র্যান্ড।
এই দেখো, এই দেখো, এই সোনামা
এরকম করে করো। হ্যাঁ
সোনামা আর কদিন পরে মানে কি বলবো, ব্র্যান্ড হয়ে যাবে, ব্র্যান্ড।
ব্র্যান্ড।
সোনামা
তুমি না তো এ মা মামাম তুমি কি ব্র্যান্ড তো?
কি খুশি, কি খুশি ও, একদম ব্যাপক খুশি, ব্যাপক খুশি ও,
ব্র্যান্ড তো? এই এ মা তুমি ব্র্যান্ড তো?
এই প্রথম দেখছি সোনামা এত খুশি,
সোনা মানে ব্র্যান্ড। এই লাগে, হাতে লাগবে।
ভীষণ
এই প্রথমবার দেখছি
এখন
খুশি আজকে, খেলাধুলা
সোনামা এত খুশি।
ডান্স করো, ডান্স করো, ডান্স করো, করো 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 করো।
করতে ব্যস্ত, খেলাধুলা করতে ব্যস্ত।
এই সোনামা একে ড্যান্স শেখাবে?
এ মামা মামা নাচো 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 নাচো।
নাচ মেরি রানী রানী,
এ এত খুশি কেন আজকে?
আজকে ভীষণ হ্যাপি, কি ব্যাপার গো?
হ্যাঁ আজকে খুব খুশি, খুব খুশি।
এ মাম্মি,
এই রোহন দা তুমি ওরম করো না, সবাই বলবে দেখো রোহন ওকে নিয়ে সোনামাকে নিয়ে কি করছে, কিন্তু এরকম করলে সোনামা যে খুশি থাকে দেখো।
করো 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 করো।
সোনামা আর ওর পাপা মানে দুজনে খুব খুব হ্যাপি।
এই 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 এদিকে এদিকে এই এদিকে করো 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 করো।
কি হচ্ছে ওটা?
তো বন্ধুরা দেখো, তোমরা খালি বলো সোনামাকে নিয়ে ওরম করছে কেন, টানাটানি করছে কেন, দেখো ওর কতটা আনন্দ হচ্ছে, তোমরা দেখো ওর এরকম করলে কতটা আনন্দ হয় দেখো,
খুশি দেখো,
করো করো।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, শুধু ছুটে চলে আসবে,
এই দেখো দেখো দেখো
পালিয়ে আসবে, পালিয়ে আসছে।
ছুটে মানে শুধু পালানোর ইচ্ছা।
ভীষণ হ্যাপি আজকে সোনামা, ভীষণ হ্যাপি।
লা লা লা।
হাসিটা দেখলেই মানে কি বলবো,
এই কান ধরো, দেখবে মামা, কান ধরো, কান ধরো, কান ধরো, উঠবস করো, কান ধরো, উঠবস করো, কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো, উঠবস করো। কান ধরো, কান ধরো, কান ধরো, কান ধরো,
বাবা উঠবোস খাচ্ছে, নেচে নেচে উঠবোস খাচ্ছে।
উঠবোস খাচ্ছে দেখো, উঠ উঠবে উঠবোস করছে,
উঠবস করো, উঠবস করো, উঠবস করো, উঠবস করো,
লজ্জা পেয়ে গেছে।
উঠবস করে।
করছো?
রোহনদা সোনামা যখন বিয়ে হয়ে যাবে তখন কি করবে?
বিয়ে দেবো না তো, ঘর জামাই রেখে দেবো,
তখন কি করবে?
ঘর জামাই রেখে দেবো, ঘর জামাই, ঘর
না না, সোনামা বিয়েই
ঘর জামাই।
জামাই। হ্যাঁ, ও তো এখন বিয়ে, এখন বিয়ে তো, ও তো এখন চাকরি করে আমার খাবে তারপরে।
আরে একদিন না একদিন তো করতে হবে,
সোনামা যা, সোনামা যা সেলিব্রিটি, ওর জন্য কোনো সেলিব্রিটি লোক লাগবে
সোনামা তো একদিন না একদিন বড় হবে তো, সোনামার জন্য যাদাই ছেলে দেখলে হবে।
কিন্তু সেলিব্রিটি।
টাটা বল, টাটা। এই কান ধরো তুমি, কান ধরো, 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 উঠবস করো,
কই টাটা? এখনই নো, এখনই নো টাটা।
এখন টাটা কিসের?
উঠবস করো, উঠবস করো, বসো বসো, লজ্জা পায় তোমাদেরকে দেখে, বসো, কান ধরো, উঠবস করো, কান ধরো, উঠবস করো। এই এই কান ধরো, কান ধরো, কান ধরো।
দেখেছো আমাদের দিকে আমরা আছি বলে লজ্জা পাচ্ছে সোনামা,
এ মাম্মি লজ্জা পাচ্ছ আমাদেরকে দেখে?
লজ্জা পাচ্ছে।
অবস্থা এই টুপিটাকে ফেস উঠে যাচ্ছে,
এ পড়ে যাবে।
উড়ে যাবে আসতে, ও খালি ওখানেই গিয়ে মানে ছুটে পালিয়েছে, ওখানেই যাবে, আর কোথাও যাবে না।
দেখেছো দেখেছো দেখেছো,
দেখি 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 সোনামা কই?
কই রে, ধর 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 ওকে ধর।
চারিদিক থেকে ক্যামেরা পড়ছে সোনামার দিকে শুধু।
সেলিব্রিটি তো মাম্মা।
সত্যি সোনামা সত্যি।
আরে গাড়িটা কার, গাড়িটা কার মামা, গাড়িটা কার, কার গাড়ি? পাপার গাড়ি,
বলো আমার, বলো আমার গাড়ি।
কার গাড়ি?
হ্যাঁ
পাপা, ওরে পাপার, পাপার।
দেবে গো রোহানদা তোমার এটা ভেঙে।
এ এটা লাগানো হয়েছে এই জন্য যে মোস্তাকিনের গাড়ি আছে না, ওটা থেকে ফুর্তি করে, ওই জন্য আমার গাড়িতে লাগিয়ে নিয়েছি।
হ্যাঁ
ও এখন খেলা করে ওটা নিয়ে।
সেই সেই জন্য লাগিয়েছো যাতে আনন্দ পায়।
যাও।
আমি ওই আমার গাড়িতে লাগাবো ওরকম? হ্যাঁ, ও এখানে ও পালিয়ে এসে শুধু এখানেই দাঁড়াবে,
আরে এই গাড়িটা, এই গাড়িটা আসো, এই গাড়িটা তোমার আসো, এই গাড়িটা, এই গাড়ি
না না, ও গাড়ি চেনে,
এই গাড়ি যাবে না।
এই গাড়ি নেবে, এই গাড়ি নেবে, এই গাড়ি নেবে।
ও গাড়ি চেনে। হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে।
গাড়ির দিকে আসছে না, গাড়ির দিকে আসছে না।
দেখছে এই গাড়িটা কার, দেখছে কার গাড়িটা, এটা কার গাড়ি?
এই গাড়িটা যাও, এই গাড়ি যাও, এই গাড়িটা যাও।
না বাবা, লোকের গাড়ি যাওয়া যাবে না।
দেখেছো, ও জানে যে পাপার গাড়ি কোনটা।
তোমার গাড়ি তো, এটা তো তোমার গাড়ি।
তো বন্ধুরা, সোনামা জানে যে পাপার গাড়ি কোনটা, ও ঠিক সেই ওই গাড়িটাই নেবে।
চলে যাচ্ছে, এই গাড়িতে আসবে না, এই গাড়িতে আসবে
দেখেছো, ও জানে যে ওর পাপার গাড়ি কোনটা।
ওই ওখানে ঠিক চলে যাবে,
এই তুমি এদিকে আসো, আর গাড়ির কাছে যাবে না, আবার ওদিকে ঘুরে যায়।
ওই ওই ওইখানেই যাবে, ওখানেই যাবে।
ওই গাড়িটা তোমার। হ্যাঁ
এ জানে রোহানদা, এ জানে।
মামা মামা ওই
আবার কি ভাবছে মনে মনে, দাঁড়া দাঁড়া কি ভাবছে, কি চিন্তা ভাবনা করলো, ঠিক আছে, কি চিন্তা ভাবনা করে আবার তারপর বললো কি।
কি সারাটা দিচ্ছে দেখো কি।
এই তো
সোনামার এদিকে দুটো শিং হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
তো ফ্রেন্ডস, সোনামাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
শিং হয়েছে, শিং শিং রয়েছে সোনামার।
দেখি মাম্মি তাকাও, হ্যাঁ অবশ্যই জানিও।
হ্যাঁ সত্যি এই ড্রেসটা পরে কেমন লাগছে? আর একজন কি যেন সোনা যেটা পরে এমনি ভালো লাগে।
হ্যাঁ অবভিয়াসলি ও ওটার বলতে না, মানে যাই পরে জাস্ট কি বলবো, পরি পরি লাগে, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল সোনামা।
হ্যাঁ,
অ্যাঞ্জেল
কোন দিক থেকে সোনামা এই কি খাচ্ছে, নোংরা তো,
আবার নোংরা খাচ্ছ তো?
মানে যে
ওই
ওটা নোংরা তো,
মোটামুটি আসবে, যে কোনো অডিয়েন্স যদি আসে সোনামাকে দেখতে, মানে সে ওকে কাছে নিয়ে মানে আদর মানে না করে
এ মামা মামা দেখি,
থাকতে পারবে না।
পারবেই না, পারবেই না, মানে ওকে জড়িয়ে ধরবেই।
এই হ্যাঁ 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 জিভ, জিভ দেখি, এ মা জিভ বড় হয়ে গেছে তো। দেখি মা দেখি,
আজকে সবকিছু বলছে, সেদিন কিন্তু কিচ্ছু দেখায়নি।
মামাম গাড়ি দেখেছো?
ও বন্ধুরা,
মামাম নাক কই, নাক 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 কই, নাক কই
সোনামা সব শিখে গেছে আজকে, দেখো
এই তো এই তো এই তো দেখাচ্ছে, এই নাকটা দেখাচ্ছে দেখো কপালের কাছে।
আজকে সোনামার মাইন্ড পুরো ফ্রি আছে, বুঝলে তো।
আমার নাক কই, নাক কই, আমাকে দেখো নাক কই, নাক নাক নাক, কোনটা নাক, কোনটা নাক, কোনটা নাক, কোনটা?
তো বন্ধুরা কি বলবো, পুরো একদম ডল যাকে বলে, এই যে চায়নায় তৈরি মানে তৈরি হয় না গো, সে পুরো একদম তুলতুলে ডল, চায়নাতে তো সে পুরো একদম রিয়েল, পুরো রিয়েলের মতো, ঠিক সেরকম গালগুলো নরম, বুঝলে?
পাপা ওকে নিয়ে কি করবে, চায়না চায়না বাচ্চা পুরো দেখতে হচ্ছে পুরো পরপর রোয়ান্দার মতো, পরপর দেখতে হচ্ছে পুরো রোয়ান্দার মতো।
খালি এদিকে যাচ্ছে,
চল পরে গাড়ি, চল পরে। ওই এই আমাদের আমার তোমার একই দেখতে, জানি না।
ওই জানি না,
জানি না, বলছে যে জানি না,
বলছে জানি না, এ মাম্মি কি বলে জানি না,
এ আমার তোমার একই দেখতে।
না বলছে, দেখেছো রোহনদা সোনামা একই দেখতে না, সোনামা বলছে না, মানে বাবা এই দেখো এক
সে বলছে না, মানে ও একাই সেলিব্রিটি আছে।
ওই ওই তুমি সেলিব্রিটি, এদিকে
কিছু না, না না করে
না বলো হ্যাঁ,
দেখো। এই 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 এই
বলো হ্যাঁ, বলো হ্যাঁ,
না
তুমি সেলিব্রিটি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বলছে।
বলছে হ্যাঁ।
গাড়ি আসছে না।
অনেক অনেক অডিয়েন্স আছে যারা রোহানদাকে দেখেনি, ঠিক আছে, এখন হয়তো ফেস রিভিল করেছে কিন্তু দেখেনি,
গেল
হ্যাঁ
কিন্তু সোনামাকে দেখেছে। যদি রোহানদা কখনো নিয়ে যায়, কেউ যদি দেখে রোহানদাকে, কেউ কিন্তু জিজ্ঞাসাও করবে না, ছুটে এসে বলবে সোনামা সোনামা এটা।
হ্যাঁ এই এই সেলিব্রিটি, এই সেলিব্রিটি, ও পাপা একে মেরেছে কে মা?
কি, হ্যাঁ কি কি হয়েছে?
হ্যাঁ এটা কি নোংরা তো, নোংরা তো, দাও ওটা আমাদেরকে দাও, নোংরা নিতে নেই তো।
দাও এই দেখো আবার
এ মাম্মাম কে মেরেছে কে?
কি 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 খুঁজছো, কি করছো দেখো।
কি ঘুরছে ও? এই মাথায় লাগবে, মাথায় লাগবে। এই একটু,
কি লম্বা হয়ে গেছে বহু।
হুম
হ্যাঁ খুব লম্বা হয়ে গেছে,
এই তামিমের থেকে দেখা যেমন লম্বা হয়ে গেছে, ছোট তামিমের থেকে একদম মাথা উঁচু হয়ে গেছে, ছোট তামিমের থেকে মাথায় মাথা হয়ে গেছে।
হ্যাঁ মনে হচ্ছে লম্বা হয়ে গেছে, ছোট থেকে মাথা মাথা হয়ে গেছে।
মাথায় মাথায় হয়ে গেছে প্রায়।
এই ছোট তামিম কিন্তু আগের থেকে অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ
ও মানে আগে যেরকম ছিল
বদমাশি করে না।
আগে বল, আর করে না
এই শোনো মা,
সেরকম আর বদমাশ করে না,
কি বলছো সত্যি?
একটু একটু ছুটে আসো, একটু ছুটে আসো
চেঞ্জ অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ ও আমি ছোট টাইমের থেকে কত হয়নি।
এদিকে। দেখো বন্ধুরা, আমার হাত, আমি হাত ধরে রয়েছি, কেমন ছুটছে দেখো, কেমন। আবার ছেড়ে দিলাম, ও আবার ওদিকে চলে যাবে, শিওর শিওর ওদিকে চলে যাবে।
কাম কাম কাম,
তো দেখো বন্ধুরা,
আমরা এখন এই একটা সব খেলাধুলা করছি, নিজের রোলটা বসে আছে, ঠিক আছে, দেখাবে না।
ওই
ওই
সেই অত দূর নিয়ে গেলাম।
এই
আমি আমার গাড়িতে এসছো?
বস বস বসবে না, বসো না।
না আমার গাড়িতে বসবে না।
দেখো দেখো বন্ধু কি অবস্থা দেখো, এই বাইকেতে একদম বসবে না, দেখতে পাচ্ছ?
আমি আমার গাড়ি বসেছো তুমি? বসেছো তুমি আমার গাড়িতে বসেছো?
এই বাইকে মোটামুটি বসবে না।
আমি এই এই অ্যাঞ্জেল, এই অ্যাঞ্জেল বসেছো তুমি?
ভাবছে এটা কার গাড়ি,
কি এটা ভাবছো যে কার গাড়ি এটা, কোথা থেকে কোথা থেকে মানে কার গাড়ি এটা?
এটা
এটা ভাবছো কার গাড়ি?
কেটে গেছে কোথায়?
এটা তোমার গাড়ি তো।
কেটে গেছে কোথায়? হাত কেটে গেছে দেখাচ্ছে, হাত কেটে গেছে,
দেখি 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 কই কই কই
কোথায়?
হাত কেটে গেছে দেখাচ্ছি, হাত কেটে গেছে।
দেখি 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 দেখি।
এ পেন নিয়ে খেলা করে হাত।
আমি তুমি লেখো, পেন নিয়ে লেখো। হ্যাঁ কি করো তাহলে পেন নিয়ে? এই কালি লেগেছে কোথা থেকে?
এ তুমি পড়াশোনা করো না সোনামা?
কি হ্যাঁ লেগেছে, কোথা থেকে লেগেছে কালি?
সোনামা ওই
ওই কেটে গেছে কোথায় দেখি, কোথায় কোথায় কেটে গেছে? হুম হুম
এ মাম্মাম মাম্মাম
ক্যামেরায় ক্যামেরায় মুখটা কিরকম ফ্রেশ লাগছে দেখ,
হুম হুম
এ মাম্মাম
এমনিতে ফ্রেশ, ক্যামেরার বাইরেও ফ্রেশ, আর ক্যামেরায় কি লাগবে?
ফোর কে করলে
এই দেখি, দেখি যাও মাম্মাম, এই দেখো, এই আজ গুনবো কটা দাঁত উঠেছে, দাঁড়াও। হা করো, হা করো, হা করো, হা হা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো
সবগুলো দাঁত উঠে গেছে।
কি অবস্থা তার বাবা তাকে নিয়ে শুধু কি করছে দেখো।
ষোলোটা দাঁত উঠে গেছে, ষোলোটা।
এ আমি ষোলোটা দাঁত উঠে গেছে তোমার, আর ষোলোটা কবে উঠবে?
নাকে কি দাঁড়াও,
কি বাবা, ইসি লেগে যাবে আজকে।
ইস, লেগেছে লেগেছে
হ্যাঁ এই
লেগেছে।
লেগেছে।
মুখ মুখ লাল হয়ে যাচ্ছে।
ও রেগে গেলে না ওর মুখগুলো লাল হয়ে যাবে, ফর্সা তো খুব, ও রেগে গেলে ওর মুখগুলো লাল হয়ে যাবে পুরো।
হ্যাঁ চলো,
কতজন যে সোনার সাথে মিট আপ করতে চায় তার ঠিক নেই।
কামড়া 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 কামড়া, আ আ লি লি লি, কামড়া কামড়া,
দেখো দেখো কেমন কেমন ভাবে কামড়াচ্ছে দেখো রোহানদার হাতে।
এই এই দাঁতটা দেখো, এই দাঁতটা দেখো, এই দেখি দেখি দেখি, এই দেখো, এই দেখো, এই দাঁতটা, এই দাঁতটা পুরো কি দাঁড়ালো, কি একটা দাঁত কি দাঁড়ালো দেখবে, আসো, পুরো ফুটো
খুশি, খুব খুশি। নেমে আসবে, নিচে নেমে আসবে, নিচে নেমে আসবে, নিচে নেমে আসবে। দেখি দেখি দেখি
দেখি দেখি,
হয়ে যাবে কামড়ালে। এই দাঁড়াও দাঁড়াও,
দেখি, আমি দেখি দেখি দাঁতটা দেখি, দাঁতটা দেখি, দাঁতটা দেখি, দাঁতটা দেখি, কি
এই তো মামা, এইটা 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 এইটা
হ্যাঁ পুরো চুঁচ একদম পুরো ধারালো হয়ে আছে।
অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, চুঁচ কতটা।
ছাড়ো, সেটা চুপচাপ হয়ে আছে।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
বলে বলে কি নাম রে?
হ্যাঁ
আচ্ছা নাম।
এই রোহনদা এই বাইকে বসে ও মোটামুটি শান্তি, ওখানে যাবেই যাবে ও, ওর পাপার বাইক ও ওখানেই যাবে, আর কিচ্ছু করবে না।
না না, ও ওখানে যাবে, ও চলে যাবে না। ও এই এই জায়গাটায় এসে কি এখানেই দাঁড়িয়ে থাকবে।
লাগবে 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 ও। এইখানে কি পাচ্ছে সোনা মা?
এই
এ আমাদের বাড়ি কিন্তু সব পাশে হয়, সবাই মানে অডিয়েন্স অনেকবার জানে, তাও বলছি এই যে তুষার মাধব, আমি তামি, হ্যাঁ আর
হ্যাঁ, পুরো পুরো এক এক কিলোমিটার দু কিলোমিটার এরকম, এর বেশি
হ্যাঁ
ইয়ে মোস্তাকিম, আপনারা সবাই ওর জন্য পে করবেন।
না। শরীর খারাপ, অসুস্থ।
এবার হ্যাপি সোনামা, সোনামা এবার হ্যাপি, এবার হ্যাপি, এবার হ্যাপি।
প্রচুর টাকা খরচা করে ফেলেছি, প্রচুর টাকা খরচা করে আমার
আমার হাত, আমার হাতে একটা, একটা হাম দাও, আমার হাতে একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও আমার হাতে।
ঠিক আছে, আপনারা সবাই প্রে করবেন অবশ্যই জন্য, যাতে এমজি ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
দেবে না, দেবে না।
আমার আম দেবে না।
দেখো এই গাড়ি এসে ও এবার শান্তি পেয়েছে, এই গাড়িতে এসে এবার শান্তি পেয়েছে।
ও নাম কেন
দেখো এই গাড়িতে নেমে আসার জন্য ছটফট করছে।
আমাদের কপিরাইট।
তো বন্ধুরা মানে তোমরা যদি পারো, ঠিক আছে, সোনামার সঙ্গে এসে একবার দেখা করে যাও, ঠিক আছে।
হ্যাঁ আরে এটা বলে দিই।
তো বন্ধুরা যারা সোনামার সঙ্গে মানে মন থেকে সত্যিই দেখা করতে চাও তারাই মানে ফোন টোন করো, ঠিক
একে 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 ফোন আসবে, কি বলবো যেন আমাদের কিন্তু আমি ভয় পাবো মনে হয়।
হ্যাঁ
আছে। শুধু শুধু জ্বালা জ্বালাতন করে কোনো লাভ নেই, হ্যাঁ।
কারণ আমরা ব্যস্ত থাকি, ঠিক আছে, আমরা সবসময় ফ্রি থাকি না।
তো যারা একদম সত্যিই সোনামাকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, তারা সোনামার সঙ্গে দেখা
হ্যাঁ
গাড়িটা একটু টিপে দিই।
করতে আসবে অবশ্যই। রোহানদা নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করাবে,
অবশ্যই আপনারা আসলে অবশ্যই সোনামাকে নিয়ে
দেখা
ঠিক আছে।
যাবো, অবশ্যই নিয়ে যাবো।
প্রতিটা মানুষকে তো দেখা করাচ্ছে না।
দেখা অবশ্যই তোমাদের দেখা করাবে, কিন্তু শুধু ডিস্টার্ব করে কোনো লাভ নেই, ঠিক আছে।
আপনারা অবশ্যই আসবেন, কল করবেন।
সোনামাকে সবাই ভালোবাসে, সোনামাকে সবাই
টাটা মাম্মি, টাটা।
এটা কি এটা কি এটা কি কি এটা কি এটা কি
ভালোবাসে, খুব ভালোবাসে।
पैसा माफा माफांगा पैसा
না বলো কি ওটা কি?
এটা কি?
পয়সা হ্যাঁ মাম্মি দাও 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 দাও, আমরা ইয়ে টিফিন করবো, দাও ভাত ইয়ে হোটেলে হোটেলে খেতে যাবো, চলো।
পাঁচশো টাকাটা কি অবস্থা বললো, ডুপ্লিকেট নাকি?
এটা পাঁচশো টাকা না কি হলুদ কেন এত ডুপ্লিকেট?
এই সোনামা, সোনামা, এই সোনামা আমাকে দাও, আমাকে দাও, এই সোনামা আমাকে দাও।
ডুপ্লিকেট না তো, অরিজিনাল একদম পাতলা একদম।
পাপার টাকা দেবে না? এ দেখো আমাকে দিচ্ছে না, আমাকে দাও, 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 দিতে হবে তোমাকে।
আমি দাও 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 দাও, কিছু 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 টাকা দাও দেখি আমরা। ঠিক আমাদেরকে দেবে না, কিন্তু যে কোনো কেউ অসহায় মানুষেরকে দিয়ে দেয় সোনামা টাকা।
হ্যাঁ দেখেছি তো রোহানদার ভিডিওতে।
হ্যাঁ আমরা তো অসহায়, দাও, আমরা আমরা অসহায় অসহায় অসহায়, হ্যাঁ আমি অসহায় খুব।
আচ্ছা না আমরা অসহায়, আমাকে দাও।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও টাকা দিয়ে দাও টাকা দিয়ে দাও
দাও দাও দাও দাও,
না না দেবে না, দেবে না, আমাকে দাও,
দাও দাও দাও।
দেবে না, কিন্তু যে কোনো কেউ অসহায় মানুষ চাইলে কিন্তু সোনামা দিয়ে দেয় টাকা,
আমাকে দাও।
আচ্ছা আমাকে দাও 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 আমাকে দাও দাও দাও।
কাউকে দেবে না। না না,
দেখেছো, আর কাউকেও দেবে না,
টাকা টাকা চিন্তা নেই, দাও।
এই বাবা আস্তে আস্তে
আর দেবে না, দেবে না তোমাকে।
এ
এই আবার কান্না করছে।
না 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 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ নাও, না এবার কান্না করছে,
চলো সবাই বাড়ির দিকে যাই এবারে, হয়ে গেল।
সোনামা তোমার।
এই দেখো মিট হয়ে গেল, চলো সবাই বাড়ির দিকে যাই এবারে।
আর চলো চলো যাই।
কান্না করছে ও।
তো ফ্রেন্ডস আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ
একবার সোনামাকে হাই টাটা বলে দাও।
টাটা টাটা দাও টাটা।
থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখি একবার টাটা।
এই হাসিটা খুব সুন্দর লাগে।
ও নাইস নাইস।
হুম।
গাড়ি এসে
কি মানে তোমার পাপার বাইকে হাতও দিতে দেবে না।
এই তো চলো বাড়ি আমাদের বাড়ি চলে আমরা মিট করলে এটা আমাদের মিট আপ সেন্টার।
এটা আমাদের মিট আপ সেন্টার, এখান থেকে পুরো লং রাস্তাটা পুরো মিট আপ সেন্টার।
হ্যাঁ
প্রায় প্রায় সময় মিট আপ করি, ভিডিও করি না অতটা, প্রায় মিট আপ করি।
সোনামা, সোনামা একবার হাই বলে দাও,
মানে আমরা অ্যাকচুয়ালি আমরা সন্ধ্যার সময় এখানে আড্ডা মারি।
টাটা বলে দাও, টাটা বলে দাও, tata tata tata
সন্ধ্যা বিকেলে আড্ডা
আমাদের five G network.
Tata দাও একবার, একবার একবার টাটা দাও, টাটা।
আর এখানে আমরা এসে ভিডিও ভিডিও ছাড়ি, ঠিক আছে, ফাইভ জি নেটওয়ার্ক পাই। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা যদি তোমরা সোনামার সঙ্গে দেখা করতে চাও তাহলে এসে সোনামার সঙ্গে দেখা করতে পারো।
অবশ্যই দেখা হচ্ছে আবার। চলুন দেখা হচ্ছে, বসাই বইটা
আমি সোনামাকে একটা ছোট্ট করে কিস করে নিলাম, সোনামাকে একটা ছোট্ট করে কিস করে নিলাম, ঠিক আছে?
Tata tata tata.
ততক্ষণ
এই tata, bye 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 bye, চলো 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 মাধবপুর চলো।
চলো যাওয়া যাক।